আজ টিপ টিপ বৃষ্টি হচ্ছে বাহিরে। আপনারা সবাই কেমন আছেন? এই বৃষ্টির দিনে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো এখন ঢুকতেছি টানেল দিয়ে। দেখুন টানেলটা কত সুন্দর, শর্টকাট টানেলে ভিডিও করলাম। তো সকাল সকাল আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এখন টানেল থেকে বের হলাম, টানেল থেকে বের হয়ে আমরা ম্যানহাটন যাচ্ছি। তো দেখতে থাকুন, আপনাদের সামনে আইফোন 16, দেখুন তো আইফোন 16 পছন্দ হয় কিনা। তো যাই হোক, চলতে চলতে এসে গেলাম হসপিটালের কাছাকাছি। তো যাচ্ছি তো যাচ্ছি, বৃষ্টি পড়ছে তো পড়ছেই। এখানে দেখুন একটা সুন্দর একটা পার্ক, পার্কের এখানেই বিল্ডিংটাতে এত সুন্দর একটা ঘড়ি, দেখেন গোল্ডেন কালারের ঘড়িটা, মানে এটা ঘড়িটা ওয়ার্ক করে। এখন 11টা বাজে। তো আমার কাছে অনেক ভালো লাগলো। তো সকাল সকাল দেখুন পাখিরা এক্সারসাইজ করতেছে। তো রাস্তার টিপ টিপ বৃষ্টি হচ্ছে রাস্তায়, তারপরেও অনেকে ছাতা নিয়ে হাঁটতেছে, অনেকে ছাতা ছাড়া হাঁটে। তো যাই হোক, অনেক অপেক্ষার পর সে ডাক্তার দেখিয়ে আসলো। এখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো আমার সামনে হঠাৎ করে একটা মানুষ সামনে পড়ছিল কাকের মতো। দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, কত সুন্দর ডেকোরেশন করেছে। ডেকোরেশনগুলো এত ভালো লাগে। এখন তো বৃষ্টি হচ্ছে, তার মধ্যে দিনের বেলা এত সুন্দর লাগে না, কিন্তু রাতের বেলা অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। তো ম্যানহাটনে আসলে আসলেই ভালো লাগে। এমনি আপনি হাঁটবেন তাও ভালো লাগবে। তাহলে মানুষ এত বেশি ভিড় জমাবে না কেন? ম্যানহাটন হয়েছে মানুষের হাট বাজার বলতে পারে। আর ঢাকাও মনে হয় এত মানুষ থাকে না। ম্যানহাটন শুধু বিল্ডিং আর মানুষ, আর কিচ্ছু পাবেন না, খালি মানুষ আর বিল্ডিং। খালি দেখবেন এদিক ওদিক ছুটাছুটি করতেছে, মানে কাজ নাই মনে হয়, শুধু শুধুই গাড়ি, মানুষ আর মানুষ। এত মানুষ বলার মতো নেই। আর এত যানজট, জায়গায় জায়গায় পুলিশ দাঁড়িয়ে থাকে, কীভাবে কারে টিকিট দেওয়া যায়, এই করা যায়, সে করা যায়, ওই ধান্দায় থাকে পুলিশ। আর মানুষের ধান্দা হলো পিকচার উঠাবে, একটু হাঁটাহাঁটি করবে, ছোটাছুটি করবে, এই আর কি ম্যানহাটনের দৃশ্য। তো চলুন দেখা যাক, আস্তে আস্তে যাওয়া যাক। তো এখানে তো সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখে দিয়েছে, কার না চোখ পড়বে, তো সবারই ভালো লাগবে আশা করি। তো আসলে যেখানেই ঘুরি না কেন, দিন শেষে বাংলাদেশের কথাই মনে পড়ে। তো যখন যেভাবে ঘুরি না কেন, তবে মনে হয় যদি বাংলাদেশে যেতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো। তো আপনারা বলবেন যে হ্যাঁ, আপনি তো আমেরিকা, এই জন্য বাংলাদেশের কথা প্রশংসা করেন। আসলেই ভাই, যখন আপনি দেশের বাহিরে যাবেন তখন বুঝবেন দেশের জন্য যে কতটা মায়া লাগে, দেশের জন্য কতটা টান থাকে। যারা দেশের বাহিরে থাকে তারাই বুঝে। একটা ফ্যামিলি যেরকম, পরিবারের একটা সদস্য যেরকম যদি দূরে থাকে তার জন্য যেরকম মন কাঁদে, ঠিক তেমনই আপনি যখন দেশের বাহিরে থাকবেন ঠিক তেমনই আপনার ভিতরটা মানে কেমন জানি লাগবে যে কখন দেশে যাব। বিশ্বাস করেন আর নাই করেন, যখন আপনি বাংলাদেশের এয়ারপোর্টে নামবেন তখনই আপনার মনটা এত ভালো লাগবে, তখন মানে ভাষায় প্রকাশ করা যাবে না। যাক, আর মন খারাপ করতে চাই না। বাংলাদেশের কথা মনে হলে এমনিতেই মন খারাপ হয়ে যায়, তো আর মনে করে কষ্ট পেতে চাই না। চলুন আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক। গাছগুলা দেখেন কত পরিস্থিতির শিকার হয়ে আছে, ঠান্ডার মধ্যে গাছের পাতা একটাও নাই। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি ব্রিজের দিকে। তো আমরা এখন ব্রিজে যাব। ব্রিজটা দেখুন, লোহার ব্রিজ, এত মজবুত দেখলেই বুঝবেন। তো বেশিক্ষণ ভিডিও করি নাই। ব্রিজটা লোহার ব্রিজ, তো এত বেশিও ভালো লাগে না, তো আবার এত বেশি খারাপও না। যাই হোক, আস্তে আস্তে চলে আসলাম। আপনারা ভালো থাকবেন।